বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্তেও মন ভেজেনি ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন জায়গায় হামলা গ্রেফতার ও গুলির সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা এমনই একটি কল রেকর্ড এখন দেশ টিভির হাতে যেখানে দেখা যায় ছাত্র আন্দোলনকে ঘিরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী স্যার একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন ওই ওদের বাড়ি আমি এখনই নিচ্ছি আর পলিটিক্যাল লিডার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে কোন জায়গায় হামলা হলে সেখানকার বিএনপি জামায়াত নেতাদের বাড়িতে পাল্টা হামলার নির্দেশ দেয়া হয় যে এরপরে যদি কোনো এসিল্যান্ড ল্যান্ড অফিস ইউনো অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে কোন ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার হেফাজত ও বিএনপি জামায়াতের নেতাদের জমির রেকর্ড না দিয়ে সে জমি দখল করার নির্দেশও দেওয়া হয় স্বরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিলপত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাব দলের পত্র তারা পাবে না বা রেকর্ড পত্র আমরা আর দেবো না ফরিদপুরের শালতাই বিএনপি জামায়াতের সব নেতাকে যে কোনো মূল্যে গ্রেফতারের করার নির্দেশ দেয়া হয় শেখ হাসিনার পক্ষ থেকে পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আর সোজা সারি আর সারি একইভাবে আপনাদের পলিটিক্যাল সেক্টর এগুলো সব জায়গায় জানান

তারও উনিকে উনিকে একটু জানাই দিনdataLayer কাছেতে রেডি ছাত্রজনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আসাদুজ্জামান খান কামাল লোকচক্ষুর আড়ালে তাকে অচিরে গ্রেফতারের দাবিতে এখন সোচ্চার সারা দেশের সাধারণ মানুষ সাদাত নিসাব দেশ টিভি ঢাকা